আসছে বং কমেডি নাইমের নতুন ধামাকা। ফাঁকা রাস্তায় এক যুবকের হঠাৎ হোঁচট। দূর থেকে দেখলে মনে হবে দুর্ঘটনা, কিন্তু না, এটা আসলে হাসির ঝড় তোলার প্রস্তুতি। ইলামবাজারের জনপ্রিয় কমেডি টিম বং কমেডি নাইম এবার নিয়ে আসছে একদম নতুন ভিডিও, ভরপুর মজা, চমক আর অজস্র হাসির মুহূর্তে। শুটিং শেষ, এখন শুধু আপনার অপেক্ষা। তাদের অফিসিয়াল ফেসবুক পেজে খুব শিগগিরই আসছে এই নতুন কমেডি রিল, যা দেখে আপনি না হেসে পারবেন না।
এই রাস্তার মাঝখানে একটা ইট ছিল, তো ইটে আমার হোঁচট খেয়ে আমি পড়ে গেলাম। এমনিতে আমার পায়ে একটু লেগে আছে, তো একজন পথচারী দাঁড়িয়ে ছিল, তাকে বাঁচাতে যেয়ে আমি এইভাবে পড়ে গেলাম। তো সেই মানুষটা আবার যেয়ে একটা কারেন্টের পোলে লেগে গেল। ভাবলাম
আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওই যুবকটা আসছিল, আস্তে আস্তে একটা মনে হয় পাথর বা কিছু পড়েছিল মনে হয়, তো ওইখানে গিয়ে হোঁচট খেয়ে গিয়ে পড়ে গেল। নিয়ে পড়ে গিয়ে ওই একজন দাঁড়িয়ে ছিল ভদ্রলোক, তাকে গিয়ে ধাক্কা মারলো। তো ধাক্কা মেরে সেই লোকটা গিয়ে এই যে পোলটা রয়েছে, এই পোলে গিয়ে সে আটকে গিয়েছিল অনেক আগে। তো আটকে গিয়েও কারেন্টে শর্ট খেয়ে গিয়েছিল। তো ওকে বাঁচাতে গিয়ে এটা হলো, মানে ওকে বাঁচাতে গিয়ে ঠেলে দিয়েছিল বলে এখানে গিয়ে হলো। একটা বাঁশ ছিল, ও তো বাঁচাতে গেল, বাঁচাতে গিয়ে খুঁজে পাচ্ছিল না কিছু। তো তখন দেখলো যে একটা বাঁশ পড়ে আছে, দিয়ে বাঁশটা গিয়ে বাঁচাতে গিয়ে ওই হোঁচটটা খেলো। তো
বাকি তাহলে গল্পটা কি বাস?
গল্পটা শুনতে মানে দেখতে গেলে আমাদের যে ভিডিও চ্যানেল আছে, কমেডি চ্যানেল, আমাদের ফেসবুকে আছে বং কমেডি নঈম, আর ইউটিউবে আছে ডেলি কমেডি। তো পুরো ভিডিওটা দেখতে গেলে আমাদের পেজে যেতে হবে।
মানে
হ্যাঁ, ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন যে বাঁশটা কোথায় গিয়ে লেগেছিল, কোন জায়গায়।
নাইম, আমাদের চ্যানেলটার নাম হচ্ছে বং কমেডি নাইম, আর ইউটিউবে পাবেন DELY daily comedy. আমার নাম হচ্ছে আশরফ আলী সিদ্দিক।
আমার নাম হচ্ছে নইমুদ্দিন মন্ডল, তো ডাক নামে নিম বলে চিনে সবাই।
আমার নাম জিয়াউদ্দিন খান, আল্লাহ রাখা বলে চিনে সবাই।
আচ্ছা, ভিডিও বানাতে যেতে হবে।
পরিশ্রম, যথেষ্ট পরিশ্রম হয়। দেখো, সবাই ভাবে যে হয়তো ভিডিওটা 30 সেকেন্ড, 35 সেকেন্ড, 1 মিনিটের মধ্যে দেখে নেয়, কিন্তু এটা বানাতে আপনার ঘন্টা 2 লেগে যায়।
এখনো পর্যন্ত কোথায় কোথায় শর্ট করা হয়েছে?
আমাদের এখনো পর্যন্ত আমাদের টোটাল ফেসবুকে আপনার প্রায় 500-র মতো ভিডিও আছে, 500-র মতো ভিডিও। আর প্রত্যেক দিন আপনার ফেসবুকে 9টা 30-এ আপলোড হয়, আর ইউটিউবে হয় 10টা 30-এ। তো আমাদের মোটামুটি আমরা এই বীরভূম, তারপরে আপনার এমন দীঘাতে সিন আছে, মানে পাঁচ জায়গায় আমরা করে বেড়াই, কেন এক জায়গায় তো হয় না।
ম্যাসাঞ্জোর টেসাঞ্জোর।
একটা ভিডিও করতে গেলে তো একটা বাজেটও লাগে।
বাজেট বলতে মানে কি বলবো, হ্যাঁ, তেল খরচা, খাওয়া দাওয়া, তারপরে এই যে বাইরে যাচ্ছি ম্যাসাঞ্জোর, তারপরে আরো দীঘা টিঘা গিয়েছিলাম, তো এগুলোতে খরচা লাগে।
তেল খরচা।
তো আমাদেরকে এখন পকেট থেকে চালিয়ে নিতে হয়, আর আমাদের মানে ব্যস্ততার মাধ্যমে আমরা এগুলো করে থাকি।
আশরফকে রাখার পেছনে কারণটা কি?
মানে অ্যাট্রাকটিভ লাগে যেন, মানে মানুষ যেন চায় যে ও আসুক সবসময় সামনে।
অভিনেতায় দক্ষ।
অভিনেতায় দক্ষ আছে, আগেও কাজ করেছে, আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল, সেখানে কাজ করেছে।
কেমন লাগে?
আমার ভালো লাগে অবশ্যই, ভালো না লাগলে কোনো জিনিসটা তো সাকসেস হবে না। তো আগে প্রথমে ভালোবাসি, সেজন্য আসি। আর আমার এই যে নিম ভাই, ঠিক আছে, তো আমার নিম ভাইয়ের সঙ্গে বন্ডিংটা দারুণ, সেই জন্য মানে নিম ভাইয়ের জন্যই আমার মূল মানে এখনো পর্যন্ত চ্যানেলে টিকে থাকা।
কি এরপর কি শুরু হবে?
এরপরে আমাদের একটা পুলিশের অভিনয় আছে রাস্তার মাঝে, এই দেখতে পাবেন আপনারা সেটা।
মানে পেজে ফলো করতে হবে তাহলে।
পেজে ফলো করলে দেখতে পাবেন অভিনয়টা কি আছে না আছে।
আর্নিং হয়, বলবো না হয় না, হয়। আপনার ফেসবুক থেকে এখন আর্নিংটা হয়, ঠিক আছে। তো এখন ইউটিউবে আমাদের চ্যানেলটা জাস্ট এখন মানে খুবই কন্টেস্ট চলছে, তো মানে চ্যানেলটা একটু গ্রো কম আছে, তো আমরা চেষ্টা করছি ইউটিউবটাতে ভালো রকম ফোকাস দেওয়া। তো আমাদের এমনি পার্শ্ববর্তী এলাকাতে আমাদের সুপরিচিত হওয়ার কারণে অনেকজন আমাদেরকে ডাকে, সেটাতে কিন্তু আমাদের প্রফিটটা ভালো হয়। বহু জায়গা থেকে আমাদের ডাক আসে।
মান্থলি মোটামুটি?
মান্থলি মোটামুটি আপনার 30-40 হাজার।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও মোবাইল অ্যাক্সেসরিজ। বোলপুর শ্রীনিকেতন রোড, গার্লস স্কুলের বিপরীতে। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।